হ্যালো বন্ধুরা, Sourav art অনলাইন ক্লাসে সকলকে স্বাগত। আমার আগের দুটো ক্লাসে তোমরা যদি থেকে না থাকো তাহলে ডিসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে, দেখে নিতে পারো। আর এই ক্লাসগুলো তোমরা যদি নিয়মিত ফলো করো তাহলে খুব তাড়াতাড়ি ছবি আঁকা শিখে যাবে। আজকে 3 নাম্বার ক্লাস, তাহলে চলো দেখা যাক আজকে তোমাদের জন্য কি রয়েছে। আজকে তোমাদের জন্য রয়েছে খুব সুন্দর খাবার জিনিসের ছবি। ঠিক ধরেছ, এটি হলো একটি আইসক্রিম। দেখো, এখানে আমি ইংরেজি ইউ উল্টে দিয়ে নিচে আর একটি ছোট ইউ লাগিয়ে দিলাম। দেখো, হয়ে গেল আমার একটা আইসক্রিম। মধ্যেখান দিয়ে দুভাগে বিভক্ত করলাম। এটি হলো 2D অর্থাৎ দ্বিমাত্রিক। এবার আমরা আঁকবো 3D ice cream. চলো দেখে নাও। আবার সেই একইভাবেই এখানে ইংরেজির বড় হাতের ইউ উল্টে দিলাম, এবার পাশ দিয়ে একটু 3D shape দিয়ে দিলাম, এবার নিচে আবার ছোট হাতের ইউ উল্টে দিয়ে দেখো আইসক্রিমটা আমি বানিয়ে ফেললাম। এই দুটো আইসক্রিমের মধ্যে কি পার্থক্য হলো তোমরা দেখে নাও। এগুলি হলো ইংরাজির ইউ অক্ষর দিয়ে আঁকা আইসক্রিম। এবারে আমরা ইংরাজি ভি আকারের আইসক্রিম তোমাদের জন্য আঁকছি। চলো দেখে নাও। প্রথমে এখানে আমি একটি ভি বানিয়ে ফেললাম। এটি হচ্ছে একটি কোন আইসক্রিম। এখানে আমি ছোটদের জন্য বা দেখতে আর একটু সুন্দর হওয়ার লাগার জন্য আমি এখানে কিছু গায়ে ফুল এঁকে নিলাম। এরপর যেমন থাকে কোন আইসক্রিমের সেই রকম আমি দাগ টেনে টেনে বেশ রুইতনের মতো লেবেল করে নিলাম। গায়ে ফুল দিয়ে এগুলো ক্রস চিহ্ন করে করে আমি একটা লেবেল তৈরি করলাম। এরপর মাথায় স্ট্রবেরি যেমন থাকে আইসক্রিমের সেরকম লাগিয়ে দিলাম। তাহলে আজকে আমরা বেশ মজার এবং পছন্দের খাবার জিনিসের ছবি আঁকলাম, তাই তো? এবারে আসছি তোমাদের আর একটু সুন্দর করার জন্য, সুন্দর যাতে লাগে তার জন্য এখানে আমি স্কেচ পেন নিয়ে নিয়েছি, ব্ল্যাক স্কেচ। তোমরাও চাইলে এখানে ব্ল্যাক স্কেচ দিয়ে আউটলাইনগুলো করে নিতে পারো, তাতে খুব সুন্দর হবে। রং করার আগে যদি আউটলাইন করে নাও তাহলে জিনিসটা ভালো হবে। আর রং করার পর আউটলাইন করলে তো সেখানে কালি নাও ফুটতে পারে, তার জন্য এই একটা সুবিধা। আর তোমরা যাতে জিনিসটা ভালোভাবে বুঝতে পারো তার জন্য আমি এখানে স্কেচ পেন দিয়ে আউটলাইনগুলো দেখিয়ে দিলাম। এরপর একইভাবে আমি কোন আইসক্রিমটাকেও এখানে আউটলাইনগুলো করে নেব। দেখো আমার আউটলাইন প্রায় সব কমপ্লিট হয়ে গেছে। তো আমরা এই এবারে 2D আর 3D কি সেটা বোঝার আগে আমরা ঝট করে এগুলোকে রং করে নেব। তো প্রথমেই এখানে আমি পিচ কালার নিয়ে নিয়েছি। আইসক্রিমের নিচের দিকটা একটু লাইট কালার আমি এখানে করতে চাইছি। তো এখানে তোমরা যখন কালার করবে তখন আগে লাইন বরাবর একটা আউটলাইন করে নেবে রং দিয়ে, তারপরে সেটাকে কালার করবে। কালার করার সময় খেয়াল রাখবে অবশ্যই যেন লাইনের বাইরে রং বেরিয়ে না যায়। যদি বেরিয়ে যায় তাহলে জিনিসটা আরও খারাপ লাগবে দেখতে। তো দেখো এখানে আমার পিচ কালারটা করা হয়ে গেছে। এরপর আমি একটা আইসক্রিমের যে উপরে যে চকলেটের যে কালারটা থাকে, তো তার জন্য আমি এখানে ব্রাউন কালার নিয়ে নিয়েছি। তো এখানে একটু ডার্ক ব্রাউন দিলে বেশ ভালো লাগবে, তার জন্য আমি এখানে ডার্ক ব্রাউন কালার নিয়ে নিলাম। চকলেটের কালার যেমন ডার্ক হয়, তো সেই রকম আমি এখানে চকলেট কালার অর্থাৎ ব্রাউন কালার এখানে করে নিচ্ছি। তোমরাও তোমাদের পছন্দ মতো কালার করে নিতে পারো, তাতে কোনো বাধ্যবাধকতা নেই। আমি এখানে আমার পছন্দ মতো কালার করে নিচ্ছি। তো এখানে আমি ইয়েলো কালার অর্থাৎ মেটে হলুদ যেটা আছে সেই কালারটা আমি দিয়ে স্টিকটা বানিয়ে নিলাম। একইভাবে আমি পাশে যে আইসক্রিমটা আছে সেটাকেও আমি এই মেটে হলুদ কালার দিয়ে স্টিকটা বানিয়ে নেব। তারপরে এখানেও আমি ওই পিচ কালারটাই ব্যবহার করলাম লাইট কালার হিসাবে নিচের দিকটা। তোমরা চাইলে অন্য কালার দিতে পারো। এখানে আমি একই কালার পাশাপাশি দুটোতেই ইউজ করছি। তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো কালার নিয়ে করতে পারো। এরপর আমি এখানে অরেঞ্জ কালার নিয়ে নিয়েছি। অরেঞ্জ কালার দিয়ে আমি উপরের যে লেভেলটা রয়েছে সেটাকে আমি অরেঞ্জ কালার করে নিলাম। ভালো করে এখানে মোম রং যেহেতু ভালো করে ঘষা উচিত, যদি তোমরা মোম রং যত ভালো করে এখানে ঘষবে তত জিনিসটা আরও সুন্দর হবে, মসৃণ হবে দেখতে। এরপর আমি হালকা করে অরেঞ্জ কালার দিয়ে যে আমি সাইডের দিকটা 3D shape দিয়েছি সেটাকে একটু ডার্ক করে দেব, যেহেতু আলো ছায়ার একটা ব্যাপার রয়েছে, তার জন্য 3D শেপটাকে বোঝানোর জন্য এখানে আমি আর একটু ডিপ করে দিচ্ছি।
এরপর আবার আমি এখানে ইয়েলো অকার যে কালারটা রয়েছে সেই কালারটা দিয়ে আমি কোন আইসক্রিমটাকেও একইভাবে কালার করে নিচ্ছি। তারপরে এখানে আমি ইয়েলো কালার একটু মিক্স করে দিলাম এর সাথে। এরপর হালকা করে একটু ব্রাউন কালার দিয়ে আমি কোন আইসক্রিমটাকে কালার করে নিচ্ছি। এরপর যে মাঝ বরাবর যে লেবেলটা থাকে সেটাতে আমরা একটু অন্য কালার ইউজ করছি। এখানে আমি গ্রিন কালার ইউজ করেছি, তোমরা চাইলে অন্য কোনো কালার ইউজ করতে পারো। আর মাঝে যে ফ্লাওয়ারগুলো রয়েছে সেগুলোতে আমি একটু রেড কালার দিয়ে একটু লেবেলটাকে বানিয়ে নিলাম। তোমরা তোমাদের পছন্দ মতো বানিয়ে নিতে পারো। এরপর ওপরে যে ক্রিমটা থাকে সেটাকে একটু লাইট যে গোলাপি কালার, সেই গোলাপি কালারটা দিয়ে আমি এখানে উপরের ক্রিমটাকে বানিয়ে নিচ্ছি কোন আইসক্রিমের। তো কেমন হয়েছে অবশ্যই জানিও। এই হলো 2D ice cream, অর্থাৎ দ্বিমাত্রিক, যার দৈর্ঘ্য এবং প্রস্থ আছে, অর্থাৎ এর দুটো দিক আছে, যার দুটো দিক আছে সেটাই হলো 2D। এই হলো 3D, এর যার হচ্ছে দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা এগুলো আছে, সেটি হলো 3D। এবারে আমরা কয়েকটি বেসিক শেপের মাধ্যমে 2D এবং 3D ব্যাপারটি একটু ভালোভাবে বুঝে নিই। প্রথমে এখানে আমি একটি ত্রিভুজ অঙ্কন করলাম, তোমরাও এখানে ত্রিভুজ অঙ্কন করলাম, দেখে নাও। এটা হলো একটি 2D, এটি হলো 2D, যার দৈর্ঘ্য এবং প্রস্থ, যার দৈর্ঘ্য এবং প্রস্থ এবং সমতলের মধ্যে অবস্থিত, এবং সমতলের মধ্যে অবস্থিত সেটাই হচ্ছে গিয়ে 2D। এরপর আমরা একইভাবে দেখো আর একটি ত্রিভুজ অঙ্কন করব এবং সেটিকে একটু 3D shape দিয়ে দিচ্ছি। দেখে নাও কীরকমভাবে আমি আঁকছি, তোমরাও এইভাবে আঁকবে। এটি একটি তলের মধ্যে হচ্ছে অবস্থিত, এটি হলো একটি তলের মধ্যে অবস্থিত হলেও এটি 3D shape দিয়েছে, দেখতে পাচ্ছ? এটি একটি তলের মধ্যে অবস্থিত হলেও এটি কিন্তু 3D shape দিয়েছে, তাই জন্য এটি গভীরতা বোঝানোর জন্য আমি বেশ কয়েকটি আরও ছবি তোমাদের জন্য এঁকে দেখিয়ে দিচ্ছি। দেখো আমি এখানে একটি চতুর্ভুজ আঁকছি। তো চতুর্ভুজটাকে আমি সাধারণভাবে যেভাবে আমরা তোমাদের 3D বোঝানো যায় সেরকম আমি দেখাচ্ছি চতুর্ভুজকে কিভাবে 3D shape দেওয়া যায়। তো এরপর চতুর্ভুজ বলছি, সরি, এখানে বর্গক্ষেত্র, বর্গক্ষেত্রটাকে আমি কিভাবে 3D shape দেব। দেখো এখানে আমি খুব সহজভাবে একটি বর্গক্ষেত্র এঁকে নিয়েছি, তার নিচে একটু নিচ বরাবর আরেকটি বর্গক্ষেত্র এঁকে নিলেই দুটো কোণ মিলিয়ে দিলাম এবং বাকিটা অংশটুকু যেটা ভেতরের দিকে রয়েছে সেটাকে আমি মুছে দিলাম। দেখো এটি একটি 3D shape অর্থাৎ ঘনক তৈরি হলো আমাদের। চলো এবার আমাদের এই 2D এবং 3D ব্যাপারটি আশা করি আমরা বুঝেছি গেছি। তোমরা যদি বুঝে না থাকো তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে, তাহলে আমি জিনিসটাকে আরও পরিষ্কারভাবে বোঝাতে পারবো। এরপর আমরা চতুর্ভুজ দিয়ে কিভাবে আমরা ঘুড়ি আঁকবো সেটা দেখে নাও। চতুর্ভুজের চারটি লাইন অর্থাৎ চারদিকে আমরা চারটি সরলরেখা এখানে ব্যবহার করে একটি চতুর্ভুজ অঙ্কন করলাম এবং এই চতুর্ভুজের কোণ বরাবর আবার সরলরেখার সাহায্যে আমরা একটি ত্রিভুজ অঙ্কন করলাম। এই ত্রিভুজ অঙ্কন করার পর দেখো আমাদের ঘুড়ি অর্ধেক হয়েই গেছে এবং ওপর থেকে নিচ বরাবর একটি সরলরেখা এবং একটি বক্ররেখা আমরা এখানে ব্যবহার করলাম। দেখো একটা আমাদের ঘুড়ি তৈরি হয়ে গেল। এবার তোমরা যাতে জিনিসটা ভালো করে বুঝতে পারো তার জন্য আমি আবার মার্কার পেনের সাহায্যে এখানে আউটলাইনগুলো করে দিচ্ছি যাতে তোমাদের বুঝতে কোনো অসুবিধা না হয়। এই তোমরাও এই আমার মতো ধীরে ধীরে প্র্যাকটিস করবে, তাহলে আরও সুন্দর হবে। দেখো আমি আরও এখানে ছোট ছোট কয়েকটা বেশ কয়েকটা ঘুড়ি দেখিয়ে দিচ্ছি অন্য ডিজাইনের। তো একইভাবে আমরা আবার একটা চতুর্ভুজ আঁকবো। তো চতুর্ভুজ এঁকে নেব এবং তার নিচে একটি ছোট্ট ত্রিভুজ অঙ্কন করে দেব। ত্রিভুজ অঙ্কন করে এবার তার একটা বর্গক্ষেত্র দিয়ে একটা বৃত্ত দিয়ে একটা ডিজাইন বানিয়ে ফেললাম। তো একইভাবে আবার একটা আমরা চতুর্ভুজ আঁকবো। তোমরাও এভাবে প্র্যাকটিস করবে, প্র্যাকটিস করলে যত প্র্যাকটিস করবে তত তোমাদের জিনিসটা আরও পরিষ্কার হবে, আরও উজ্জ্বল হবে, আরও দেখতে বেশ সুন্দর হবে। একটা আঁকলেই যে সুন্দর হবে সবসময় এমন নয়। তো এখানে আমি একটু ইউ আকৃতির ঘুড়ি বানিয়ে ফেললাম। তো একইভাবে এগুলোকেও আমরা আউটলাইনগুলো করে দিলাম।
আউটলাইনগুলো করা হয়ে গেলে এবার তোমরা তোমাদের পছন্দ মতো কালার এখানে করে নেবে। দেখো, এরপর আমি আমার পছন্দ মতো কালার এখানে বেশ কয়েকটা পছন্দ মতো কালার আমি করে দিচ্ছি। এখানে আমি এখন রেড কালার করছি। এর রেড কালারের করার কোনাকুনিতে আমি এখানে ব্লু কালার দিয়ে দিচ্ছি। তোমরা তোমাদের পছন্দ মতো তোমরা কালার করে নিতে পারো। এখানে আমি তারপরে এখানে ইয়েলো কালার দিচ্ছি, আর এই কোণ বরাবর আমরা একটা সবুজ কালার দিচ্ছি। বেশ মাল্টি কালারের ঘুড়ি এখানে আমি বানিয়ে ফেললাম একটা। এরপর একইভাবে এখানে আমরা যে লাইট যে রেড কালারটা রয়েছে সেই কালারটা এখানে আমরা ব্যবহার করছি। তার নিচে এখানে ইয়েলো কালার দিয়ে দিলাম। ইয়েলো কালার দেওয়া হয়ে গেছে। মধ্যেখানে আমরা আকাশি কালার দিচ্ছি এবং নিচের দিকটাও আকাশি দিলাম। এরপর এখানে লাইট ইয়েলো কালার ব্যবহার করলাম নিচের কুড়িটা। তার নিচে আবার আমরা এখানে অরেঞ্জ কালার ব্যবহার করলাম। অরেঞ্জ কালার ব্যবহার করার পর ওপরটা যেহেতু you shape আছে সেই জায়গাটা আমরা এখানে একটু রেড কালার বানিয়ে ফেললাম, রেড কালার দিয়ে দিলাম যাতে সুন্দর লাগে, আর নিচেটা সবুজ কালার।